আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Labib and Zafir's tech পক্ষ থেকে তোমাদের সবাইকে আজকে স্বাগতম। তো আজকে আমি এসেছি সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দদের জন্য। তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করব তোমাদের চারুপাঠ বা বাংলা প্রথম পত্রে সপ্তমতম পদ্য আমাদের লোকশিল্প কামরুল হাসানের লেখা। তো চলো বন্ধুরা, আজকের এই অধ্যায়টি শুরু করা যাক। তো বন্ধুরা, চলে এসেছি আমাদের লোকশিল্প কামরুল হাসানের লেখা। তো বন্ধুরা, এখন আমরা চলে যাব এই অধ্যায়ের ডিরেক্ট পুরো অনুশীলনী পর্বে। তো চলো বন্ধুরা, আমি একটু অনুশীলনীর মধ্যে দিয়ে চলে যাই। তো চারুপাঠ ষষ্ঠ শ্রেণী বাংলা প্রথম পত্র সপ্তমতম গদ্য আমাদের লোকশিল্প পৃষ্ঠা নাম্বার 42 থেকে 49 পর্যন্ত অনুশীলনীর সমাধানগুলো দেখবো বন্ধুরা। তো প্রথমে বন্ধুরা আমরা কিছু বহু নির্বাচনী প্রশ্নের মধ্যে দিয়ে যাব। 1 নাম্বার, কোনটি মোগল বাদশাদের বিলাসের বস্তু ছিল? নকশি কাঁথা, নাকি ঢাকাই মসলিন, নাকি খদ্দরের কাপড়, নাকি শীতল পাটি? তো আমরা জানি মোগল বাদশাদের সময় আমাদের ঢাকার যে মসলিন কাপড় সেটি অনেক বিখ্যাত ছিল। তো উত্তর হবে খ, ঢাকার মসলিন। এবার মুসলিম কারিগরদের বংশধরেরা আজও কোথায় বসবাস করে? তা আমরা জানি মুসলিম কারিগরের বংশধরেরা এখন পর্যন্ত নারায়ণগঞ্জে বসবাস করে আছে। পরে 3 নাম্বার, গ্রামীণ নারীদের আবেগের সাথে সর্বাধিক সম্পৃক্ত লোকশিল্পটি এটি হবে নকশি কাঁথা। কারণ গ্রামীণের নারীরা সবসময় দেখা যায় তারা বিভিন্ন সময় অবসর সময় পেলে তারা নকশি কাঁথা বা কাঁথাতে নকশি আঁকে। তো উত্তরটি হবে ক। এরপরে বন্ধুরা আমাদের পরবর্তী প্রশ্ন উদ্দীপকটি পড়ব এবং 4 ও 5 নম্বর প্রশ্নের উত্তর দিব। কামাল স্থানীয় কারিগর দ্বারা একটি পিতলের কলস তৈরি করালো। বন্ধুর বিয়েতে কলসটি উপহার দিলে কেউ কেউ উপহাস করলো, আবার প্রশংসাও পেল। স্কুলের প্রধান শিক্ষক বললেন, স্থানীয় কারিগরদের এরূপ লোকশিল্প নিয়ে আমাদের গর্ব করা উচিত। তো এখানে আমাদের কামালের দেওয়া উপহারটিকে শিল্পগুণ বিচারে কোন শ্রেণীর অন্তর্ভুক্ত করা যায়? এখানে কামাল কি দিয়েছে? কামাল একটি পিতলের কলস তৈরি করে সেটি উপহার দিয়েছে। এখানে এটি হবে কুটির শিল্প। এবার 5, রূপ উপহার দেওয়ার পিছনে কামালের উদ্দেশ্যকে আমাদের লোকশিল্প প্রবন্ধের আলোকে বলা যায় অর্থ সাশ্রয় করা, নাকি লোকশিল্পকে বাঁচিয়ে রাখা, নাকি ঐতিহ্যকে রক্ষা করা? এটি হবে 1, 2, 3, কারণ তিনটিতে হবে। আমাদের লোকশিল্পের মাধ্যমে আমাদের কিন্তু অর্থ সাশ্রয় হচ্ছে, লোকশিল্পকে আমরা টিকিয়ে রাখতে সম্ভব হচ্ছে এবং ঐতিহ্যকে আমরা রক্ষা করতে পারছি। তারপরে বন্ধুরা আমরা চলে যাব কিছু সৃজনশীল প্রশ্ন। তো সৃজনশীল প্রশ্ন 1, আমরা উদ্দীপকটি আগে পড়ে দেখব। দারিয়াপুর গ্রামের রহিমা দরিদ্র হলেও শিল্পী মনের অধিকারী। ছোটবেলা থেকে সে বাঁশ ও বেত দিয়ে সংসারের প্রয়োজনীয় অনেক জিনিস তৈরি করত। কিন্তু আচমকা একদিন তার স্ত্রী মারা গেলে দুই সন্তান নিয়ে সে পথে বসে। রহিমা উপায়ন্তর না দেখে অবশেষে সুই সুতা হাতে তুলে নেয়। সে তার সুখ দুঃখের জীবনকে দীর্ঘ সুতার টানে ভাসা দিতে থাকে। একদিন বেসরকারি একটি সংস্থার মাধ্যমে তার সূচি শিল্প গুলো বিদেশে যায় এবং মোটা অঙ্কের অর্থপ্রাপ্তির পাশাপাশি সে প্রচুর সুনাম অর্জন করে। এখন আমাদের প্রশ্ন হচ্ছে কোন এলাকার মাদুর সকলের কাছে পরিচিত? ক নাম্বার। খ হচ্ছে ঢাকাই মসলিনের কদর ছিল দুনিয়া জুড়ে বলতে কি বোঝানো হয়েছে? ক স্বামীর মৃত্যুর পর রহিমার কাজটি আমাদের লোকশিল্প প্রবন্ধে কিসের প্রতিনিধিত্ব করে বর্ণনা করো। ঘ দেশের অর্থনৈতিক উন্নয়নে রহিমার অবদান আমাদের লোকশিল্প প্রবন্ধের আলোকে মূল্যায়ন করো। ক নাম্বার প্রশ্ন, কোন এলাকার মাদুর সকলের কাছে পরিচিত? এটি হবে খুলনার মাদুর সবার কাছে পরিচিত। খ ঢাকায় মসলিনের কদর ছিল দুনিয়া জুড়ে বলতে কি বোঝানো হয়েছে? উত্তর, ঢাকায় মসলিনের কদর ছিল দুনিয়া জুড়ে বলতে বোঝানো হয়েছে যে ঢাকায় মসলিন কাপড় একসময় বিশ্বব্যাপী খুবই জনপ্রিয় ছিল এবং এর অসাধারণ মানের জন্য এটি পৃথিবীর নানা জায়গায় প্রশংসিত ছিল। মসলিন ছিল অত্যন্ত সূক্ষ্ম এবং নরম কাপড়, যা মোগল বাদশাদের বিলাসিতার প্রতীক হিসাবে ব্যবহৃত হতো। এর সুতা এত সূক্ষ্ম ছিল যে খুব সহজেই তা ছোট একটি আংটির ভিতর দিয়ে প্রবাহিত হতে পারত এবং এটি শিল্পগুণের দিক দিয়ে অতুলনীয় ছিল। তাই ঢাকায় মসলিন শুধু বাংলাদেশে নয়, পৃথিবী জুড়ে সমাদৃত এবং প্রিয় ছিল। গ নাম্বার, স্বামীর মৃত্যুর পর রহিমার কাজটি আমাদের লোকশিল্প প্রবন্ধে কিসের প্রতিনিধিত্ব করে বর্ণনা করো। উত্তর, স্বামীর মৃত্যুর পর রহিমার কাজটি আমাদের লোকশিল্প প্রবন্ধে নিম্নলিখিত বিষয়গুলো প্রতিনিধিত্ব করে। জীবন ধারণের অবলম্বন, যেমন রহিমা অসহায় হয়ে পড়ার পর সুই সুতা হাতে তুলে নেয়, যা প্রমাণ করে লোকশিল্প গ্রামীণ জনগোষ্ঠীর বিশেষত নারীর অর্থনৈতিক স্বাবলম্বিতা ও জীবন ধারণে গুরুত্বপূর্ণ উপায় হতে পারে। সৃজনশীলতা ও আত্মপ্রকাশের মাধ্যম, রহিমার সুই সুতার টানে সুখ দুঃখের জীবনকে ভাষা দেওয়া ইঙ্গিত করে যে লোকশিল্প কেবল একটি পণ্য নয়, এটি শিল্পের ভিতর অনুভূতি প্রকাশের মাধ্যম। গ্রামীণ শিল্পের আন্তর্জাতিক সম্ভাবনা, তার সূচি শিল্প বিদেশে গিয়ে অর্থ ও সুনাম অর্জন করায় লোকশিল্পের আন্তর্জাতিক বাজার এবং বৈদেশিক মুদ্রা অর্জনের সম্ভাবনায় তুলে ধরা হচ্ছে। সঠিক পৃষ্ঠপোষকতা পেলে গ্রামীণ লোকশিল্প বিশ্বজুড়ে সমাদৃত হতে পারে। রহিমার গল্প তারই এক উজ্জ্বল দৃষ্টান্ত। আমাদের লোকশিল্প প্রবন্ধে এই সম্ভাবনার কথাই বলা হয়েছে, যেখানে লোকশিল্প শুধু স্থানীয় চাহিদা মেটায় না, বরং দেশের জন্য বৈদেশিক মুদ্রাও অর্জন করতে পারে। ঘ নাম্বার প্রশ্ন, দেশের অর্থনৈতিক উন্নয়নে রহিমার অবদান আমাদের লোকশিল্প প্রবন্ধের আলোকে মূল্যায়ন করো। এরপর আমরা উত্তরটি দেখি। দেশের অর্থনৈতিক উন্নয়নে রহিমার অবদান আমাদের লোকশিল্প প্রবন্ধের আলোকে নিম্নলিখিতভাবে মূল্যায়ন করা যায়। দারিদ্র্য বিমোচন ও স্বাবলম্বিতা, রহিমা তার হস্তশিল্পের মাধ্যমে দারিদ্র্য থেকে মুক্তি পেয়ে স্বাবলম্বী হয়েছেন, যা গ্রামীণ অর্থনীতি শক্তিশালীকরণে লোকশিল্পের ব্যক্তিগত ও সমষ্টিগত ভূমিকার প্রমাণ। বৈদেশিক মুদ্রা অর্জন, তার সূচিশিল্প বিদেশে রপ্তানি হয়ে উল্লেখযোগ্য বৈদেশিক মুদ্রা এনেছে, যা দেশের অর্থনৈতিক স্থিতিশীলতা ও উন্নয়নে সরাসরি অবদান রাখে। দেশের পরিচিতি ও সুনাম বৃদ্ধি, রহিমার আন্তর্জাতিক খ্যাতি দেশের সংস্কৃতি ও শিল্পের প্রতি বৈশ্বিক মনোযোগ আকর্ষণ করে, যা দেশের সুনাম বৃদ্ধি এবং পরোক্ষভাবে অর্থনৈতিক উন্নয়নে সহায়ক। কর্মসংস্থান সৃষ্টি পরোক্ষ, তার সাফল্য অন্যদের অনুপ্রাণিত করতে পারে এবং কাজের পরিধি বাড়লে নতুন কর্মসংস্থান সৃষ্টির সম্ভাবনা তৈরি হয়। সংক্ষেপে রহিমার গল্প দেখায় যে লোকশিল্প কেবল সাংস্কৃতিক প্রতীক নয়, এটি দারিদ্র্য বিমোচন, বৈদেশিক মুদ্রা অর্জন এবং দেশের সুনাম বৃদ্ধির মাধ্যমে অর্থনৈতিক উন্নয়নে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। দ্বিতীয় সৃজনশীল প্রশ্ন, সেতুজির স্কুলে বার্ষিক লোকশিল্প মেলা চলছিল। তো দর্শনার্থী, বিচারক এবং প্রতিযোগী সবাই মুগ্ধ হয়ে দেখেন এটি। একজন মন্তব্য লেখেন, আমাদের লোকশিল্প যে এত সমৃদ্ধ তা বলে শেষ করার মতো নয়, কিন্তু সময় ও রুচির পরিবর্তনে তা আজ প্রায় ধ্বংসোন্মুখ। আমাদের সকলের এখন এর প্রতি নজর দেওয়া উচিত, নইলে অচিরে এই শিল্পধারাকে আমরা হারাবো। এরপরে ক নাম্বার, শিল্প ধরন বিচারে আমাদের কুটির শিল্প কোন শিল্পের মধ্যে পড়ে? খ, বর্ষাকাল নকশি কাঁথা তৈরির জন্য উপযুক্ত সময় কেন? গ, সেজতির উদ্যোগ কোন কারিগরের শিল্পের প্রতিনিধিত্ব করে? ব্যাখ্যা করো। ঘ, উদ্দীপকে লোকশিল্প বাঁচিয়ে রাখার যে তাগিদ অনুভূত হয়েছে তা আমাদের লোকশিল্প প্রবন্ধের বক্তব্যকে সমর্থন করে কি? তোমার উত্তরের পক্ষে যুক্তি দাও। তো ক নাম্বার প্রশ্ন, শিল্পগুণ বিচারে আমাদের কুটির শিল্প কোন শিল্পের মধ্যে পড়ে? এটি হবে গ্রামীণ শিল্প, মানে শিল্পগুণ বিচারে আমাদের কুটির শিল্প লোকশিল্প বা গ্রামীণ শিল্পের মধ্যে পড়ে। খ নম্বর, বর্ষাকাল নকশিকাঁথা তৈরির জন্য উপযুক্ত সময় কেন? উত্তর, আমাদের লোকশিল্প অন্যতম দৃষ্টান্ত নকশিকাঁথা। সাধারণত গ্রাম বাংলার মেয়েরা এই কাঁথা সেলাই করে থাকে। বিশেষ করে বর্ষার মৌসুমে যখন সারাদিন বৃষ্টি হয় তখন মেয়েরা বসত এই কাঁথা সেলাই করতে। এক একটি কাঁথা সেলাই করতে প্রায় 6 মাস লেগে যেত। নকশি কাঁথা সেলাই করার সময় মেয়েরা তাদের নিজের জীবনের সুখ দুঃখের কথা একে অন্যের সঙ্গে বিনিময় করত। আন্তরিকতা ও জীবন নিকষতার কারণেই বলা যায় কাঁথার সেলাই বা সূচের ফোড়ের মধ্যে লুকিয়ে থাকে তাদের জীবন গাথা। গ নাম্বার প্রশ্ন, সেজতির উদ্যোগ কোন কারিগরের শিল্পের প্রতিনিধিত্ব করে? ব্যাখ্যা করো। উত্তর, সেজতির উদ্যোগ মাটির তৈরি পুতুলের মাধ্যমে একটি গ্রামীণ পরিবারকে ফুটিয়ে তুলেছে। এটি একজন মৃৎশিল্পী বা কুমোরের শিল্পীর প্রতিনিধিত্ব করে। ব্যাখ্যা, মৃৎশিল্প মাটির তৈরি জিনিসপত্র, বিশেষ করে পুতুল, খেলনা, হাঁড়ি পাতিল ইত্যাদি তৈরি শিল্পকে মৃৎশিল্প বলে। এই শিল্পে কুমোররা মাটি দিয়ে বিভিন্ন আকৃতি তৈরি করে এবং সেগুলোকে আগুনে পুড়িয়ে টেকসই করে তোলে। পরবর্তী পয়েন্ট, গ্রামীণ জীবনের প্রতিফলন। সরি বন্ধুরা, সেজতির পুতুলগুলো একটি গ্রামীণ পরিবারকে প্রতিনিধিত্ব করে, যা মৃৎশিল্পের একটি গুরুত্বপূর্ণ দিক। গ্রাম বাংলা দৈনন্দিন জীবন, লোকাচার এবং সংস্কৃতি এই শিল্পের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়। ঐতিহ্যবাহী শিল্প, মাটির পুতুল তৈরি বাংলাদেশের একটি প্রাচীন ও ঐতিহ্যবাহী লোকশিল্প। সেজতির এই উদ্যোগ এই ঐতিহ্যকে বাঁচিয়ে রাখার একটি প্রচেষ্টা। সৃজনশীলতা ও দক্ষতা, সেজতির কাজ দর্শক ও বিচারকদের মুগ্ধ করেছে, যা তার সৃজনশীলতা এবং মাটির কাজ করার দক্ষতা পরিচয় বহন করে। সুতরাং সেজতির উদ্যোগ বাংলাদেশের ঐতিহ্যবাহী মৃৎশিল্প কারিগরদের শিল্পের প্রতিনিধিত্ব করে, যারা মাটির মাধ্যমে গ্রাম বাংলার সংস্কৃতি ও জীবনকে ফুটিয়ে তোলেন।
গ নাম্বার, উদ্দীপকে লোকশিল্প বাঁচিয়ে রাখা যে তাগিদ অনুভূত হয়েছে তা আমাদের লোকশিল্প প্রবন্ধের বক্তব্যকে সমর্থন করে কি? তোমার উত্তরের পক্ষে যুক্তি দাও। উত্তর, হ্যাঁ, উদ্দীপকে লোকশিল্প বাঁচিয়ে রাখা যে তাগিদ অনুভূত হয়েছে তা আমাদের লোকশিল্প প্রবন্ধের বক্তব্যকে সম্পূর্ণভাবে সমর্থন করে। যুক্তি, বিলুপ্তির আশঙ্কা। উদ্দীপকে বলা হয়েছে লোকশিল্প আজ প্রায় ধ্বংসমুখ এবং এটি না বাঁচলে অচিরে এই শিল্পধারাকে আমরা হারাবো। আমাদের লোকশিল্প প্রবন্ধ একই আশঙ্কা প্রকাশ করে লোকশিল্প বর্তমান সংকটাপূর্ণ অবস্থার কথা তুলে ধরেছে। সংরক্ষণের প্রয়োজনীয়তা। উদ্দীপককে আমাদের সকলের এখনই এর প্রতি নজর দেওয়া উচিত বলে যে তাগিদ দেওয়া হয়েছে তা প্রবন্ধের মূল বার্তার সাথে মিলে যায়। প্রবন্ধ লোকশিল্পকে বাঁচিয়ে রাখতে সম্মিলিত প্রচেষ্টা ও পৃষ্ঠপোষকতার উপর জোর দেওয়া হয়েছে। সাংস্কৃতিক ও অর্থনৈতিক গুরুত্ব। উভয় ক্ষেত্রে লোকশিল্পকে কেবল পণ্য হিসেবে নয়, বরং জাতির আত্মপরিচয়, ঐতিহ্য এবং অর্থনৈতিক সম্ভাবনার ধারক হিসেবে দেখা হয়েছে, যা হারিয়ে গেলে অপূরণীয় ক্ষতি হবে। সুতরাং উদ্দীপক এবং আমাদের লোকশিল্প প্রবন্ধ উভয়ই লোকশিল্প সংরক্ষণ ও পুনরুজ্জীবনের গুরুত্বে একমত। তো সুপ্রিয় বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আমাদের পরবর্তী ভিডিওটি শুরু হবে পরবর্তী পাঠ কতকাল ধরে, লিখেছেন আনিসুজ্জামান। সেই ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অনেক আমন্ত্রণ রইল। তো সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।